নমস্কার দর্শক বন্ধুরা, আপনি যে ভিডিওটি এখন দেখছেন সেটি একটি দৈবিক বার্তা। এটি একমাত্র বিশেষভাবে মহাবিশ্ব আপনার জন্যই প্রেরণ করেছেন। বন্ধুরা, আপনি যদি এটাকে না শোনেন তাহলে হয়তো আপনি আপনার সেই মূল্যবান সুযোগটিকে হারিয়েও ফেলতে পারেন, যেটা কিনা আপনাকে সমস্ত সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য এনে দিতে পারে। বন্ধুরা, এই বার্তার মধ্যে লুকিয়ে আছে আপনার জীবনের সাফল্য। আপনার সেই ঘুমিয়ে থাকা ভাগ্যকে জাগানোর জন্য আপনি এখন প্রস্তুত আছেন। আপনি যদি ঈশ্বরের উপরে আস্থা রাখেন এবং এই দৈবিক বার্তাকে মানেন, তাহলে আপনার জীবনে শুধু পরিবর্তন হবে তা না, আপনার জীবনে মহাবিশ্বের আশীর্বাদ বর্ষিত হবে। বন্ধুরা, প্রতিনিয়তই মহাবিশ্ব আপনাকে সংকেত প্রেরণ করছেন। আমরা অনেকেই মনে করি যে সমস্ত ঘটনাগুলো প্রতিনিয়তই আমাদের জীবনে ঘটে চলেছে সেগুলোর বোধহয় কোনোই কারণ নেই, এমনি এমনি হচ্ছে। কিন্তু বন্ধুরা, মহাবিশ্ব কোনো না কোনো ঘটনার মধ্যে দিয়ে আমাদের সবসময় কোনো না কোনো কিছু ইঙ্গিত দিয়ে থাকেন। আজকের মহাজাগতিক বার্তা আপনাদের জীবনে সেই সমস্ত ঘটনাগুলোর দিকেই ইঙ্গিত বহন করে। বন্ধুরা, আপনি যে এখন এই বার্তাটি শুনছেন এর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে একটি বিশেষ সংকেত প্রেরণ করছেন। এটি কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়। আমাদের আপনাদের ঘুমিয়ে থাকা ভাগ্যকে জাগানোর জন্য মহাবিশ্ব সর্বদাই সংকেত দিয়ে থাকেন। সৃষ্টিকর্তার আশীর্বাদ সবসময় আপনাদের সাথে আছে। বন্ধুরা, যদি সেই সংকেত বা বার্তাগুলোকে আমরা বুঝতে পারি এবং ঠিক সময় মতো সেগুলোকে নিজেদের জীবনে ব্যবহার করতে পারি, তাহলে এটি আমাদের জীবনকে এমন দিশায় চালিত করবে যেদিকে শুধু সাফল্য আর সাফল্যই আছে। বন্ধুরা, এখন সেই সময় এসেছে যখন কিনা আপনার ঘুমন্ত ভাগ্যকে, সেই সুপ্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে হবে। বন্ধুরা, এখন সেই সময় অনেক কাছে এসে গেছে যখন আপনার জীবনের আমূল পরিবর্তনের সময় আপনার হাতের সামনে। আপনার জীবনে এতদিন ধরে যে সব সমস্যা, যে সব বাধা বিপত্তিগুলো ছিল, সেগুলো এখন শেষ হবার সময় এসেছে। এখন আপনার ভাগ্য পরিবর্তন হওয়ার একদম সঠিক সময়, নির্দিষ্ট সময়। সৃষ্টিকর্তা আমাদের প্রত্যেকের জীবনেই একটা নির্দিষ্ট সময় নির্ধারিত করে রাখেন। আমাদের খারাপ ভালো সময় ঠিক সেইভাবেই আমাদের জীবনে তাল মিলিয়ে চলে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্বের বার্তা আপনাদের কাছে পৌঁছেছে, তার মানে হলো এখন আপনার জীবনেও বিশেষ কিছু অলৌকিক চমৎকার পরিবর্তন হতে চলেছে।
আপনি এখন যে পরিস্থিতিতেই থাকুন না কেন, আপনার জীবনে সেই ভালো সময় খুব শীঘ্রই আসতে চলেছে। বন্ধুরা, আপনাকে সবসময় বিশ্বাস রাখতে হবে যে সব কিছুই নির্দিষ্ট কোনো কারণ থাকে এবং নির্দিষ্ট সময়ে সেই জিনিসটা হয়, আর সেই কারণের জন্যই আমাদের সামনেই কিছু এই সব ঘটনাগুলো ঘটতে থাকে। বন্ধুরা, এখন সেই সময় এসেছে যখন আপনি এটাকে কাজে লাগিয়ে আপনার ঘুমিয়ে থাকা ভাগ্যকে জাগিয়ে তুলতে পারবেন। আপনার জীবনে যে নতুন পরিবর্তন আসছে তা আপনাকে নতুন নতুন সুযোগ এনে দিতে আপনাকে সাহায্য করবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের জীবনে নতুন পরিবর্তনে আপনারা খুবই কাছে উপস্থিত হয়ে গেছেন। আপনারা এই মহাবিশ্বের বার্তাকে সানন্দে গ্রহণ করুন এবং ভেতরে ভেতরে নিজেকে তৈরি করুন, নিজেকে প্রস্তুত করুন এই শুভ সময়ের জন্য, যেন এই শুভ সময় আপনার কাছে আসলে আপনি সেই শুভ সময়কে বুঝতে পারেন এবং সেই সুযোগকে কাজে লাগাতে পারেন। বন্ধুরা, আপনারা হয়তো শুনলে অবাক হবেন, কিন্তু সত্যি যে আপনার সৌভাগ্যের কিছু বিশেষ ভাগ এখনও লুকিয়ে আছে, মানে সুপ্ত অবস্থায় আছে। আর এই সাফল্য ও সৌভাগ্য খুবই শীঘ্রই আপনার সামনে উদ্ভাসিত হতে চলেছে, বেরিয়ে আসতে চলেছে। আপনাদের এখন শুধু একটু ধৈর্য ধরতে হবে এবং এই সুন্দর অসাধারণ পরিবর্তনের জন্য নিজেকে তৈরি করতে হবে অন্তর দিয়ে। বন্ধুরা, মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে বলছেন যে এই সুন্দর পরিবর্তন এসেছে আপনার জীবনে, তা শুধুই মাত্র আপনার নিজের প্রতি বিশ্বাস ও ঈশ্বরের প্রতি বিশ্বাস আর কঠোর পরিশ্রমের কারণে। এই সুন্দর পরিবর্তনের জন্য আপনিই হচ্ছেন যোগ্য। এই সুন্দর পরিবর্তন আপনার জীবনকে পজিটিভ এনার্জিতে ভরিয়ে তুলবে, পরিপূর্ণ করে তুলবে। আপনার জীবনের সমস্ত ক্ষেত্রেই আপনি শুভ ফল পেতে চলেছেন। এবার বন্ধুরা, আপনি যদি মহাবিশ্বের এই বার্তাকে নিজের জীবনে গ্রহণ করেন এবং তাকে নিজের জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনি আপনার ব্যক্তিগত জীবন, কর্মজীবন, সাংসারিক জীবন, সর্বক্ষেত্রেই, জীবনের সর্বক্ষেত্রেই সাফল্যময় চমৎকার রেজাল্ট আপনি দেখতে পাবেন। আজ থেকেই আপনার চিন্তাধারা পরিবর্তন করুন, জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন এবং হাতে না হাতে চমৎকার ফল আপনি দেখতে পাবেন। বন্ধুরা, সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনি যেরকম ভাববেন ইউনিভার্স, ব্রহ্মাণ্ড ঠিক সেই রকমই আপনাকে ফেরত দেবেন। তাই নিজের ভাবনা মানে নিজের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করুন এবং জীবনকে এনার্জিতে ভরিয়ে তুলুন, পজিটিভ এনার্জিতে ভরিয়ে তুলুন।
বন্ধুরা, আপনি যতটা পজিটিভিটিতে ভাববেন, নিজেকে সবসময় রাখবেন, ঠিক ততটাই মহাবিশ্ব আপনাকে কিন্তু ফেরত দেবে। তাই বন্ধুরা, আজ থেকে নেগেটিভ জিনিসকে টোটালি বাদ দিয়ে পজিটিভ জিনিসকে নিজের মনে জায়গা দিন। নেগেটিভ আসবে, নেতিবাচক ভাবনা আমাদের মস্তিষ্কের একটা বড় অংশকে দখল করে রেখেছে। তাই জন্য সেইটাকে ধীরে ধীরে, একদিনে হবে না, ধীরে ধীরে সেটিকে ছেড়ে দিয়ে নতুন করে নিজেকে পজিটিভ এনার্জিতে, ইতিবাচকতায় ভরিয়ে তুলুন যে আপনি পারেন, আপনার দ্বারা সম্ভব, আপনি এটি করতে সক্ষম। শুধু নিজেকে এই রকম পজিটিভ এনার্জিতে ভরিয়ে তুলুন, তাহলেই আপনার জীবনের এই অসাধারণ আমূল পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করবেন। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে সেই বিশেষ সংকেতই প্রেরণ করছেন। বন্ধুরা, এখন সময় এসেছে আপনার সমস্ত ইচ্ছাগুলো ও স্বপ্নগুলোকে পূরণ করার। ব্রহ্মাণ্ড এখন নিজেই নিজের হাতে আপনার স্বপ্ন পূরণের জন্য এগিয়ে এসেছেন। আপনার ভেতরের শক্তির সাথে আপনার ঈশ্বর আপনাকে পরিচয় করিয়ে দেবেন। শুধু বন্ধুরা, এখন সময় এসেছে সেই শক্তিগুলিকে বোঝবার এবং তাকে সঠিকভাবে নিজের জীবনে কাজে লাগাবার, আপনাকে পুরো সম্পূর্ণভাবে ইতিবাচক রাখার। বন্ধুরা, আপনি এখন থেকেই যা যা অনুভব করবেন তা কিন্তু এক একটা দৈব বার্তার সংকেত। আপনার সেই ঘুমিয়ে থাকা মানে ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে চলেছে, এগুলো কিন্তু সেইগুলোরই সংকেত বহন করে। সৃষ্টিকর্তার উপরে সম্পূর্ণ বিশ্বাস রাখুন এবং এই সংকেতগুলোকে বোঝবার চেষ্টা করুন। নিজের উপর বিশ্বাস রাখুন আর ধৈর্য ধরুন, আপনার ভাগ্যের চাকা খুব শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ভাগ্যের চাকা খুব শীঘ্রই ঘুরতে চলেছে, তা আপনি নিজেই বুঝতে পারবেন। বন্ধুরা, পরিবর্তনের মানে হচ্ছে সব কিছুই যে চেঞ্জ হয়ে যাবে বা পাল্টে যায় এই রকমও হতে পারে। আবার অর্থাৎ এরকমও হয় এখন আপনার সব কিছু মানে অন্তর আত্মা থেকে শুরু করে আপনার পুরো জীবনটাই বদলে যেতে পারে, মানে আপনার পুরো লাইফস্টাইলটাই চেঞ্জ হয়ে যাবে। আপনি এখন নতুন এক আলোর পথে এগিয়ে যেতে চলেছেন, যেখানে আপনি সব কিছু এক উজ্জ্বল আলোয় আলোকিত দেখবেন। এখন আপনার জীবন, আপনার জীবনে সুখ শান্তি ভরে উঠবে, সেই সুখ শান্তির স্রোত বয়ে যাবে আপনার জীবনে। শ্রোতা বন্ধুরা, এখানে একটি কথা অবশ্যই মনে রাখবেন, আপনি যদি ভাবেন যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, তাহলে তার জন্য নিজেকে তৈরি করুন, নিজের আত্মবিশ্বাসকে আরও আরও দৃঢ় করুন, বাড়িয়ে তুলুন। বন্ধুরা, আপনার ভাগ্য পরিবর্তন একমাত্র নির্ভর করে আপনার ঈশ্বরের প্রতি ও নিজের প্রতি বিশ্বাসের উপর, আপনার পজিটিভ এনার্জির উপর।
কারণ আপনার এই পজিটিভ এনার্জির তরঙ্গ ব্রহ্মাণ্ডে পৌঁছাবে এবং ব্রহ্মাণ্ড বুঝতে পারবে যে আপনি সম্পূর্ণভাবে তৈরি পরিবর্তনের জন্য। তাই এই বার্তাটিকে আপনি শুনতে পাচ্ছেন, তার জন্য আপনি ব্রহ্মাণ্ডকে, মহাবিশ্বকে ধন্যবাদ জানান, কারণ তিনি এই বার্তার মাধ্যমে আপনাকে এক নতুন জীবন উপহার দিচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, আপনাকে এক নতুন জীবন উপহার দিচ্ছেন ব্রহ্মাণ্ড, তাই তাকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। বন্ধুরা, এখন আপনি একটা নতুন এনার্জেটিক পাওয়ার অনুভব করবেন। হ্যাঁ, মানে একটা ইতিবাচক শক্তি আপনার চারপাশে আপনি অনুভব করবেন। যখনই আপনি নিজেকে নেতিবাচক থেকে দূরে সরিয়ে ইতিবাচক ভাবনা থাকবেন, তখনই দেখবেন যে আপনার চারপাশে সবই ইতিবাচক শক্তি বিরাজ করছে। এটিকে কিন্তু ধরে রাখুন, এটিকে ছাড়বেন না এবং নিজের জীবনে কাজে লাগান। যতই আপনি দুশ্চিন্তাগ্রস্ত হন না কেন, আপনি সব সময় নিজেকে ইতিবাচক এবং পজিটিভ রাখুন এবং আপনি এ দেখবেন যে এই পজিটিভ ভাবনার কারণেই আপনার জীবনে খুব শীঘ্রই বাধা বিপত্তি সরে গিয়ে নতুন দরজা, নতুন সম্ভাবনা আপনার জন্য উদ্ভাসিত হবে, খুলে যাবে। আপনি আপনার জীবনের পিছনের দিকে আর তাকাবেন না। যা আপনি সয়ে এসেছেন, যে কষ্ট, যে বাধা বিপত্তি আপনি পেয়েছেন, সেইগুলোকে একটা অভিজ্ঞতা হিসেবে নিজের জীবনে গ্রহণ করুন এবং সমস্ত ভয়, দ্বিধা, দুর্বলতা থেকে আপনি বেরিয়ে আসুন। আপনি কখনো পারবেন না, আপনার দ্বারা হবে না, এই কাজগুলোকে, এই কথাগুলোকে আপনি আর ভাববেন না। এই নতুন শক্তিকে গ্রহণ করুন। বন্ধুরা, নতুন কোনো কিছুই যখন আমাদের জীবনে আসে তখন অনেক কিছুই পরিবর্তন হয়, কিন্তু আপনি সেই পরিবর্তনকে ভয় পাবেন না, পরিবর্তনে থেমে যাবেন না। যখন আপনি নতুন শক্তি অনুভব করবেন তখন আপনার অন্তরেও পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। অর্থাৎ আপনার মধ্যে এক নতুন কাজ করার উদ্যম আসবে, একটু ভয় আসবে, একটু আমতা আমতা ভাব, একটু দ্বিধা, সব কিছুই আপনাকে নতুন পথে এগিয়ে যাওয়ার সময় কিন্তু আসবে। কিন্তু এইগুলো শুধুমাত্র আমাদের শুধু নেতিবাচক ভাবনা ছাড়া কিছুই না। তাই এইগুলোকে মনে জায়গা দেবেন না। আপনি পারেন, আপনার দ্বারা সম্ভব, আপনি সক্ষম এই কাজটি করতে। সবসময় নিজেকে এরকম পজিটিভ এনার্জিতে রাখুন আর নতুন পথের দিকে এগিয়ে যান। আর এটি অনুভব করা খুবই শুভ লক্ষণ যে আপনি আপনি এটা করতে পারেন। আপনার জীবনযাত্রার পথ খুবই শুভ ও মঙ্গলময় হোক, সাফল্যের দিকে মহাবিশ্বের কাছে এই প্রার্থনাই করব। বন্ধুরা, আমরা যেমন একে অপরের সাথে সোজাসুজি বা সরাসরি কথা বলি, ব্রহ্মাণ্ড কিন্তু আমাদের এই সংকেতের মাধ্যমে তিনি বার্তা প্রেরণ করেন, তিনি তার কথা বলতে থাকেন। আমরা যদি এই বার্তাকে, এই সংকেতগুলোকে আমাদের জীবনে কাজে লাগাই, তাহলে আমরাও জানতে পারবো যে আমাদের কি করা উচিত। বন্ধুরা, আপনার কোনো নতুন সিদ্ধান্ত নেওয়ার কিংবা কোনো কিছু ভাবনার যদি চিন্তা মাথায় এসে থাকে, তাহলে মহাবিশ্বের এই বার্তাকে নিজের জীবনে জায়গা দিন এবং নিজের মনের সঙ্গে কথা বলুন। কোনো বিশেষ কিছু যদি আপনি পরিকল্পনা করেন, তাহলে সেই পথে সাহসের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, স্থির এবং ধৈর্যের সাথে এগিয়ে যেতে শুরু করুন। দেখবেন আপনি নিশ্চয়ই সফলতা অর্জন করবেন। বন্ধুরা, মহাবিশ্বের বার্তা আজকের এখানেই সমাপ্ত হচ্ছে। আবার দেখা হবে মহাবিশ্বের অন্য কোনো বার্তা নিয়ে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর মহাবিশ্বের বার্তা প্রেরণের জন্য ব্রহ্মাণ্ডকে জানান ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।